বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল CAREER UPDATE BENGALI। বন্ধুরা, এই মুহূর্তে একটি ভয়ঙ্কর ভিডিও সামনে এসেছে। তো যেখানে দেখা যাচ্ছে একজন পঞ্চায়েত প্রধানকে টাকা নিয়ে দর কষাকষি করছেন। তো বন্ধুরা, ভয়ঙ্কর ভিডিও সামনে এসছে। তো যে কাটমানি যাকে বলা হয়ে থাকে, সেই কাটমানির ব্যাপারটি এখানে সামনে এসেছে। তো দেখতে পাচ্ছেন পঞ্চায়েতের সিটে একজন বসে আছেন পঞ্চায়েত প্রধান। তো সেই পঞ্চায়েত প্রধানকে কেউ একজন টাকা দিচ্ছেন এবং তিনি বলছেন যে এত কম টাকায় হবে না, আরও টাকা চাই। হ্যাঁ বন্ধুরা, তো ভয়ঙ্কর ভিডিও সামনে এসছে। বন্ধুরা, ঠিক কী ধরনের ভিডিও সামনে এসছে আজকের এই ভিডিওটির সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো, তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন, ভিডিওটিকে স্কিপ করবেন না। তো বন্ধুরা, আপনারা জানেন যে নানান জায়গায় যে পঞ্চায়েত বলুন, পৌরসভা বলুন, নানান ধরনের দুর্নীতির খবর সামনে আসে। তো এই মুহূর্তে একটি ভিডিও সামনে এসছে বন্ধুরা। তো সেই ভিডিওটিতে কি হচ্ছে চলুন আপনাদেরকে দেখিয়ে দিই।
হ্যাঁ, এটা নাও, আর বলো না।
কি না, ওরকম করে হবে কি হয়?
দেখো কত আছে, দেখো তুমি।
কি?
5,000 দিয়েছি।
ওটা নয় তো, এই তোর সামনা যে 10% হচ্ছে, সে 10% তো বুঝে দেবে না।
অত খুচলে হয় দিদি, আমাদের থাকবে ক টাকা বলো?
লাভ থাকে আমার তো।
আমি আমার যে জায়গায় কাজ নিয়েছি সে জায়গায় কত কিছু এক্সট্রা কাজ করাইছে।
20% লেস দিয়ে লোকে দিচ্ছে।
আচ্ছা, আমার কত, আমারও তো 20%-ই লেস আছে বলো।
বুঝলি? হ্যাঁ,
আর দেখো তুমি কত আছে।
20% লেস একজনে দিচ্ছে। তোমরা আগের বার কিছু বুঝালি না।
আগের একটা কিছু আমাদের নিজেদেরই হয় না, তো তোমাকে আর কি বলবো। 1.5 লাখ টাকা, 1,67,000 টাকার কাজে 1.5 লাখ টাকা খরচা হয়েছে। কতটা এক্সট্রা কাজ করেছি তুমি জিজ্ঞেস করো না, তোমার অফিসের লোক তো গিয়েছিল চেক করতে। আর সরবদাদের ওইটা কতটা এক্সট্রা কাজ করা হয়েছে বলো তো?
1.5 লাখ টাকার কাজ করেও কতজন দিবে? আগেটাই বলে দিলাম, তুই বললি হ্যাঁ দেবো, নিয়ে আসতে পারবো।
আমি হিসাব করে দেখলাম যে কিছুই থাকছে না, তাহলে আমি কি দেবো তোমাকে? তো 5 দিচ্ছি তো, আবার কত লাগবে?
দাঁড়া, যা কাজ হয় কত টাকা কাজ বল?
2,49,000 টাকা। যদি 2% করে হয় সেটা তোমার তো 5,000 হয়ে যাচ্ছে।
আমার হয়ে যাবে ভাই, তখন বলবে না। হয়ে যাচ্ছে।